আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মূলত আজকে রমজানের আমরা রাত্রে আজকে স্যারি খাবো, তো আগামীকাল থেকে রোজা। তো আমি খলিল থেকে মাংস নিয়ে আসছি দুই কেজি। তো আমাকে কি ধরনের মাংস দিছে এবং কত টাকা দাম সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন মাংসগুলো প্রথমে আমি একটা বলে ঢেলে নিচ্ছি। মাংসগুলো ঢালো তো। এখানে মূলত আমি দুই কেজির একটু বেশি মাংস কি কি পাচ্ছি সেটা একটু দেখাবো। হাড় কতটুকু, চর্বি কতটুকু। যাও দিকে যাও, তুমি দুষ্টুমি করে না। আচ্ছা দিব দিব দিব, ধরো। এই হচ্ছে মূলত খলিল থেকে মাংস আনার পরে ঢাললাম। এখন এখান থেকে তুমি চর্বিগুলো আলাদা করো আর হাড়গুলো আলাদা করো তো দেখি। এটাও হাড়,
হাড় সহ চর্বি।
হাড় চর্বি, এটা হাড়যুক্ত মাংস দিয়ে রাখো। এটা তো এমন হাড় খাওয়াই যাবে না যে অবস্থা এটার। তারপরে এই হচ্ছে এখানেও হাড় আছে একটু, আচ্ছা এটা এই পাশে রাখো যেগুলি, এখানেও হাড় আছে।
আমি হাড় আর চর্বি একসাথে করি।
এখানে আসলে ওরা সবকিছু একসাথে মিক্স করে দেয়, কারণ আপনি ভালো পাওয়ার সুযোগ নাই। অনেক হাড় দিয়ে দিছে, দেখছেন এই হাড়, দেখেন হাড় কতটুকু দিছে আর মাংস কতটুকু দিছে। এখানেও কিন্তু হাড় আছে, আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় হাড় আছে। হ্যাঁ এখানেও দাও, এটাও হাড়, এই যে হাড়,
এই যে।
এটা চর্বিযুক্ত। এখানে এটাও কিন্তু হাড়, এটা এখানেও হাড়। মাংস দেখছেন দুই কেজি মাংস, এখানে দুই কেজি থেকে একটু বেশি, মানে সতেরোশো টাকার মাংস কতগুলো হাড় দিছে দেখেন। আর এখানে হচ্ছে মূলত মাংস, তারপরে এখানে দেখেন হাড়যুক্ত মাংস, হাড় আছে। এই হচ্ছে খলিলের অবস্থা। আসলে এরা কি করে, হাড় সব কিছুই একসাথে মিক্স কইরা তারপরে দিয়ে দেয়। এখানেও হাড় দেখছেন, মানে কি একটা অবস্থা। এখানে সতেরোশো টাকার মাংস, এগুলো পুরোটাই হাড়, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে মূলত মাংস। তো আপনারা এবার বিবেচনা করেন খলিলে কি দিচ্ছে মূলত আমাদেরকে। তো আমি ওখানে অনেক জ্যাম ছিল, আমি বলছি ভাই বাসায় মেহমান আছে, একটু মাংসগুলো দেখে দিয়েন, আজকে স্যারিতে খাওয়ার জন্য আমি নিয়ে আসলাম মূলত। তো দেখতেই পাচ্ছেন কি ধরনের মাংস দিছে তারা, এবং কি কেজি রাখতেছে সাতশো নব্বই টাকা করে কেজি রাখছে আমার কাছ থেকে। গতবার রোজায় তাও মাংসের দাম কম ছিল, কম রাখছিল, এবার ওরা রাখতেছে কত, সাতশো নব্বই করে। এরপর হচ্ছে এই হাড়গুলো দিছে। এখন আপনারা বিবেচনা করেন আমাদের কি কি করতেছে, আমাদের কি ঠকাচ্ছে? আর আমরা বোকার মতো শুধু যাই মাংস নিচ্ছি ওদের কাছ থেকে। যদি অন্য জায়গা থেকে আমি মাংস দেখে নিতাম এরকম হতো না। আমি কিন্তু সবসময় কম বেশ নিই, এতটা খারাপ হয় নাই, আজকে অনেকটা খারাপ হয়েছে। বাট আপনাদেরকে আমি দেখাইলাম, এখানে কোনো কমপ্লেন নাই, বাস দেখিয়ে দেখলাম কেমন মাংস দিছে এই রমজানের সময়। আমি বলছিলাম ওদেরকে একটু দেখে দেওয়ার জন্য, এই হচ্ছে বিষয়। আর যারা এখন মাংস নিতে চাচ্ছেন ওনাদের দাম হচ্ছে বর্তমানে দাম রাখতেছে সাতশো নব্বই টাকা করে। আর আমি মনে করি আরও পঞ্চাশ টাকা খরচ যদিও আপনাদের বেশি যায়, তাহলে আপনারা হাড় ছাড়া মাংস অন্য জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আমার মূলত ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য করলাম। আশা করি আপনারা অনেকটা বুঝতে পারছেন খলিলের মাংস সম্পর্কে।